জওয়ান শিবা, এই পেনড্রাইভ দেখছো? এর মধ্যে বড় অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে। এই পেনড্রাইভটা তোমাকে সেক্টর ফাইভে নিয়ে যেতে হবে, কিন্তু সাবধানে, কারণ এই পেনড্রাইভটার উপরে অনেক দিন ধরে আতঙ্কবাদীদের নজর আছে। তাই যাওয়ার সময় তোমার সাথে কিছু হাতিয়ার অবশ্যই রেখো।
ঠিক আছে স্যার, তাহলে আমি এখনই বেরিয়ে পড়ছি। জয় হিন্দ।
জয় হিন্দ। এই পেনড্রাইভটা তোমাকে সেক্টর ফাইভে নিয়ে যেতে হবে, কিন্তু সাবধানে, কারণ এই পেনড্রাইভটার উপরে অনেক দিন ধরে আতঙ্কবাদীদের নজর আছে। তাই যাওয়ার সময় তোমার সাথে কিছু হাতিয়ার অবশ্যই রেখো।